মঞ্জু 2 নম্বর ছকে আক্রমণের চেষ্টায় কুষ্টিয়া ফুটবল একাডেমির রেফারির বাঁশি। আবারও ফাউল কুষ্টিয়া ফুটবল একাডেমি অনুকূলে। মনে কি পড়ে আপনাদের এই টুর্নামেন্টের প্রথম যে ম্যাচ হয়েছিল, প্রথম ম্যাচে মোকাবেলা করেছিল পাংশা ফুটবল একাদশ বনাম কুষ্টিয়া ফুটবল একাডেমি। ঠিক এই পজিশন থেকে হৃদয় কিন্তু একটি গোল করেছিল এবং সেই 1-0 গোলের ব্যবধানে কিন্তু জয়ী হয়েছিল কুষ্টিয়া ফুটবল একাডেমি। আজকে কি সেটার পুনরাবৃত্তি ঘটবে? আজকে কি এই পর্দা নামার ম্যাচে, এই ফাইনাল ম্যাচে হৃদয় অথবা ইমন সেই ঘটনার পুনরাবৃত্তি কি ঘটাতে পারবে? প্রথম ম্যাচে যেখান থেকে গোল করে 1-0 গোলের জয়ে সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছিল, আজকের সেম পজিশন থেকে দেখা যাক হৃদয় কি করেন। হৃদয়, মিরাকেল, মিরাকেল, মিরাকেল ঘটে গিয়েছিল, অলমোস্ট হ্যাপেনিং দেয়ার, তবে সামান্য, it's about 5 inch, 5 ইঞ্চির ব্যবধানে কিন্তু সেই মিরাকেলটি ঘটলো না। বল চলে গেল ক্রসবারের উপর দিয়ে মাঠের বাইরে। মুখের কথা মুখেই ছিল যে প্রথম ম্যাচে এই পজিশন থেকে গোল হয়েছিল, কুষ্টিয়া 1-0 গোলে জয়লাভ করেছিল সেম পজিশন থেকে। আজকে কি ঘটনা ঘটাতে পারবে? অলমোস্ট ঘটিয়ে ফেলেছিল, তবে ভাগ্য যেন সহায় হলো না কুষ্টিয়ার জন্য। আক্রমণে ঢাকা বিআর।
মা সীমানার বাইরে।
দুই গলি গলি আমার খেয়াল। তুই এই বাইকটা মারি, ওই ভাই বাইক থেকে ওই ভাই এই ভাই বাইক।
টাইম শেষ।
ফয়সাল নিজেই বল বসিয়ে নিচ্ছেন কিক নেওয়ার জন্য।
টাইমস বন্ধ নিউজ।
দ্বিতীয়ার্ধে অনেকটাই অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত খেলা ফল 0-0। গোল করতে হবে উভয় দলের খেলোয়াড়দের, মনে রাখতে হবে সময় গেলে সাধন হবে না।
নির্দিষ্ট যে সময় আছে সেই সময় যদি চলে যায় সাধন কিন্তু হবে না। ঘরের ছেলে লালন ফকির বলে গিয়েছে যে সময় গেলে সাধন হবে না গুরু। সেই সময়ের কথা মনে রেখে, সেই সময়ের কথা অন্তরে রেখে, মাথায় রেখে আক্রমণের তেজ বাড়াতে হবে, ধার বাড়াতে হবে এবং গোল আদায় করে নিতে হবে। এবং আজকের ম্যাচে স্কোর করে জয়লাভ করে লুফে নিতে হবে আমাদের আকর্ষণীয় পুরস্কার। এবং শত কথার ভিড়ে আরেকটি কথা বলতে চাই, বলতে হয়, এই টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক তারিকুল ভাই প্রশংসনীয় উদ্যোগের মাধ্যমে কিন্তু আয়োজন করেছিল এই টুর্নামেন্ট, যেটা গুটি গুটি পায়ে কিন্তু আমরা চলে এসেছি। তানিম, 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 هذا المنتخب الكريم المنتخب العلي السلطاني مرمى مرة أخرى خطيرة خطيرة خطيرة. البوم তামিম, তামিম কিন্তু দারুণ পজিশনে ছিল, হেড করেছিল, তবে হেডটি কার্যকরী হেড হয়নি, সরাসরি গোলরক্ষক রাকিবের কাছে চলে যায়। সে কথা বলছিলাম, তারিকুল ভাইয়ের এই ভূয়সী প্রশংসনীয় উদ্যোগের জন্য সামান্য কৃতজ্ঞতা স্বরূপ এসএসসি ব্যাচ 1900। আবারও আক্রমণে ঢাকা বিআরটিসি, এখনো ঢাকা বিআরটিসির পায়ে বল, কুষ্টিয়ার সীমানায় বল, বল দখলের প্রচেষ্টা উভয় দলের খেলোয়াড়দের মধ্যে, দেখা যাক অবশেষে কে জয়ী হয়। এখনো রেখেছেন মতিন, তবে তার আগেই রেফারির বাঁশি, ফাউল, ফাউল থেকে ফ্রি কিক কুষ্টিয়া ফুটবল একাডেমির অনুকূলে।
এটা বলে।
এবং আজকের ম্যাচের প্রথম যে গোল করবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার থাকছে স্টাডি কেয়ার স্কুলের পক্ষ থেকে, স্টাডি কেয়ার স্কুল গোপগ্রাম খোকসা কুষ্টিয়া। যিনি প্রথম গোল করবেন তার জন্য থাকছে একটি আকর্ষণীয় পুরস্কার।